আপনারা গত দশ দিনে আমাকে দিয়েছেন ছয় লাখ চব্বিশ হাজার আটশো আশি টাকা, আর শুরু থেকে আজ পর্যন্ত আপনারা আমাকে দিয়েছেন একুশ লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো বিরানব্বই টাকা।
প্রিয় দর্শক, আপনারা তো শুনতে পারলেন ইনকিলাব মঞ্চের ওসমান হাদি কি বলল, তার নির্বাচনের জন্য ফান্ডে কত টাকা জমা পড়ছে। সে সম্পূর্ণ খোলাসা করে বলে দিল যে একে ডিসেম্বর থেকে শুরু করে দশে ডিসেম্বর পর্যন্ত নির্বাচনী ফান্ডে কত টাকা জমা পড়ছে, কি কি মাধ্যমে কত টাকা জমা পড়ছে সেটারই বক্তব্য দিচ্ছে ওসমান হাদি। কারণ দেখুন, সে তার তো কোনো টাকা পয়সা নাই, এই জন্য জনগণের টাকাই সে এখন নির্বাচনে করতেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, তাহলে পরে বুঝতে পারবেন মানুষজন কত ভালোবাসে এই ওসমান হাদিকে। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, তারপরে বুঝতে পারবেন।
এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত, মানে গত দশ দিন আপনারা আমার ইলেকশন ক্যাম্পেইনের জন্য টাকা পাঠিয়েছেন যারা, আমাদের যে Islami bank Bangla motor branch dedicated একটা অ্যাকাউন্ট আছে, ব্যাংক অ্যাকাউন্টে পাঠিয়েছেন দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো আট টাকা। আবার বলছি, ব্যাংক অ্যাকাউন্টে দুই লক্ষ ছাপ্পান্ন হাজার সাতশো আট টাকা। বিকাশে পাঠিয়েছেন গত দশ দিনে দুই লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। বিকাশে দুই লক্ষ পঞ্চাশ হাজার চারশো ছাপ্পান্ন টাকা। নগদে পাঠিয়েছেন গত দশ দিনে সাতচল্লিশ হাজার আটশো এক টাকা। রকেটে পাঠিয়েছেন গত দশ দিনে আট হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা। এর মানে গত দশ দিনে আপনারা আমাকে পাঠিয়েছেন বিভিন্ন অ্যাকাউন্টের মাধ্যমে পাঁচ লক্ষ তেষট্টি হাজার পাঁচশো তিরিশ টাকা। এর সাথে আপনারা জানেন, আমি যখন প্রতিদিন ক্যাম্পেইনে বের হই, আমাদের বিভিন্ন একদম জুনিয়র ভাই বন্ধু থেকে শুরু করে আমাদের মা, খালা, আমাদের আঙ্কেল আন্টিরা আমাকে বিশ টাকা থেকে শুরু করে পাঁচশো এক হাজার টাকা হাতের মুঠোয় দিয়ে দেন। আমরা গত দশ দিনে সেরকম যেটা পেয়েছি এটা একষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা। গত দশ দিনে আপনার, আমি যখন রাস্তায় হাঁটি, এবং আমি রাস্তায় হাঁটি না, এটা একটা বলে রাখি, গতকালকে আমাদের একটা টিম একটা ওয়ার্ডে কাজ করছিল, এক আন্টি আমার লিফলেট দেখে আবার ফিরে এসে দুইশো টাকার একটা নোট আমাদের মিসবার কাছে দিয়ে বলেছে, এটা হাদির কাছে পৌঁছাবা, আমার খুব ইচ্ছে ছিল ওরে আমি এক হাজার টাকা দিব, আমার কাছে এখন টাকা নাই, এই টাকা দুইশো ও ওর কাছে পৌঁছাবা। আন্টি আপনি যদি আমার এই আজকের কথা শুনে থাকেন, আপনাকে আমার অনেক সালাম, আমি এই টাকাটা যত্ন করে বাসায় রেখে দিয়েছি। আমরা গোপীবাগে করবার দিন ছাত্র দলের এক ভাই পাঁচশো টাকা আমাদের টিমের কাছে দিয়েছেন যে প্লিজ এটা হাদি ভাইয়ের কাছে পৌঁছবেন, ভাই আপনি আমাদের সালাম জানবেন। মানে আমি নিজে থাকি না, আমাদের টিম যখন লিফলেট দেয় তাদের কাছেও পাঁচশো একশো পঞ্চাশ এই টাকাটা মানুষ দেয়। তো এটা আমাদের জন্য অত্যন্ত আনন্দের। সুতরাং গত দশ দিনে ক্যাশ পেয়েছি, এবং আজকে আপনারা দেখেছেন যখন দুদকের সামনে আমরা ক্যাম্পেইন করছিলাম, পঞ্চাশ একশো দুইশো টাকা তো অনেকে হাতের মধ্যে দিয়ে যাচ্ছিলেন, মানে এমনভাবে হ্যান্ডশেক করে হাতের মধ্যে যখন চলে যায় তখন আমি না নিলে খুব কষ্ট পাই। এক ভাই পঞ্চাশ হাজার টাকা, মানে আমি বুঝিও নাই, আমার পকেটের মধ্যে রেখে উনি চলে গেছেন। একটু পরে আমি একটু মানে উঠাইয়া দেখার জন্য যে পকেট থেকে মিস হয়ে যায় কিনা ওদের হাতে দিব, তখন দেখলাম যে পঞ্চাশ হাজার টাকার একটা বান্ডেল এবং এইটা সহ একষট্টি হাজার তিনশো পঞ্চাশ টাকা এসেছে। এর মানে গত দশ দিনে আমার কাছে নগদ এবং বিভিন্ন অ্যাকাউন্ট সহ ছয় লাখ চব্বিশ হাজার আটশো আশি টাকা এসেছে। আপনারা গত দশ দিনে আমাকে দিয়েছেন ছয় লাখ চব্বিশ হাজার আটশো আশি টাকা, আর শুরু থেকে আজ পর্যন্ত আপনারা আমাকে দিয়েছেন একুশ লক্ষ পঁয়ষট্টি হাজার দুইশো বিরানব্বই টাকা। আজকের গতকালকে পর্যন্ত, আজকে থেকে আপনারা আমাকে যেই টাকাটা দিবেন পঁচিশ লক্ষ টাকা এক্সিট করবার পরে আমি এটা এখন আর আমি বলবো না, ইনশাল্লাহ আমি যখন অ্যামাউন্ট ক্লোজ করবো ইলেকশনের আগে তখন আপনাকে জানাবো আমার টোটাল কত টাকা এসেছে। সেই পঁচিশ লক্ষ টাকা আমি খরচ করে বাকি যে টাকাটা ইলেকশনের আগের দিন আমি টোটাল টাকাটা ইনকিলাব কালচারাল সেন্টারে ডোনেট করে সেই মানি রিসিপ্ট আপনাদেরকে দিব। অনেকগুলো কমেন্টের উত্তর দিতে পারলে ভালো লাগতো, অনেক সময় হয়ে গেছে, অনেকে বিরক্ত হয়ে যাবেন। আপনারা আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। ঢাকা আটে ইনশাল্লাহ আপনাদের সাথে দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনসাফ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।